Hello friends, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রোদে শুকোনোর ঝামেলা ছাড়াই মাত্র 10 মিনিটে বানিয়ে ফেলা যায় এরকম একটি আমের আচারের রেসিপি, যেটা আপনারা বানানোর পর 3 মাস পর্যন্ত এয়ারটাইট জারের মধ্যে রেখে সংরক্ষণ করে খেতে পারেন। পুরো ভিডিওটি দেখার পর যদি রেসিপিটা ভালো লাগে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন এবং আরও নতুন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখে নিন কীভাবে বানাই এই রেসিপি। এর জন্য প্রথমেই একটা মশলা মিক্স বানিয়ে নেব। তাই একটা প্যান গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন পাঁচফোড়ন, অল্প গোটা ধনে, 1/4 টিস্পুন গোটা জিরে, 1/4 টিস্পুন ক্রাশড করা মৌরি। আপনারা ক্রাশড করা মৌরির পরিবর্তে গোটা মৌরি ইউজ করতে পারেন। আমার কাছে অনেকগুলো ক্রাশড করা মৌরি ছিল, তাই আমি এটা ইউজ করলাম। এবার এগুলোকে নেড়ে চেড়ে যখনই এগুলোর একটা সুন্দর গন্ধ আসতে শুরু করবে তখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে একটা পাত্রে ঢেলে ঠান্ডা করে নেব এবং তারপর মিক্সিতে দিয়ে আধ ভাঙা করে গুঁড়িয়ে নেব। এবার একটা কড়াইতে 1 টেবিল স্পুন তেল গরম করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4 কোয়া রসুন, একটা শুকনো লঙ্কা এবং অল্প সর্ষে। এগুলো এবার তেলের মধ্যে 1 মিনিট মতো নেড়ে চেড়ে ফ্রাই করে নেব। অনেকেই হয়তো ভাববেন যে আমের আচারে আবার রসুন, কিন্তু রসুনটা দেওয়ার ফলে এই আচারের মধ্যে একটা আলাদা ফ্লেভার আসে। আর ভাত বা রুটি দিয়ে যখন আপনি এই আচারটা খাবেন তখন যদি আপনার মুখে এক কোয়া রসুন পড়ে তাহলে স্বাদটা খুবই ভালো লাগে। 1 মিনিট ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 50 গ্রাম আখের গুড়। গুড়ের পরিবর্তে আপনারা চিনি দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে মিষ্টিটা নির্ভর করবে আমটা কতটা টক তার উপর। এবার এটা নেড়ে চেড়ে গুড়টা মেল্ট হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেব এইভাবে কেটে রাখা আম। এখানে আমি আমগুলো খোসা ছাড়িয়ে হলুদ জলের মধ্যে ভালোভাবে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এখানে আমি 200 গ্রাম কাঁচা আম নিয়েছি। এবার আমটাকে গুড়ের সাথে ভালোভাবে মিশিয়ে যখনই এটা ফুটতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব 1/4 টিস্পুন লঙ্কা গুঁড়ো এবং স্বাদ মতো নুন। এবার সব কিছু আমের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে এইভাবে নেড়েচেড়ে ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না আমটা 80% কুক হয়ে আসছে।
মিডিয়াম ফ্লেমে প্রায় 2 মিনিট রান্না করার পর এখন আমি চেক করে নেব আমগুলো 80% কুক হয়ে গেছে কিনা। হ্যাঁ, আমগুলো 80% কুক হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 টিস্পুন লেবুর রস। লেবুর রসটা আমের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে 30 সেকেন্ড মতো নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টিস্পুন ভাজা মশলার গুঁড়ো। এবার ভাজা মশলার গুঁড়োটাও এই আমের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে একটা সার্ভিং প্লেটে তুলে নেব। তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি ইনস্ট্যান্ট আমের আচার। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। বাই।